আপনার এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি বলতে চাচ্ছি যে অজিত আমাদের খলিলুর রহমানকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন আমাদের রুটঘাট ক্লিয়ার করবো যদি আমাদের গাড়ি মাসান চলতে যায় তাহলে আমরা রুটঘাট ক্লিয়ার করবো আনালে রুটঘাট বেরিয়ে থাকবো ভাই আমরা এই রাজপথে এসেছি বাড়ির থেকে মৃত্যুর সার্টিফিকেট নিয়ে চলে এসেছি হয় আমাদের জীবন রাজপথে দেব আর তা না হলে আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়িতে ফিরবো এই মুহূর্তে আমরা যুক্ত করেছি সংসদ ভবন এলাকা থেকে এই মুহূর্তে কিন্তু এই অথ্র এলাকায় উত্তাপ পরিস্থিতি বিরাজ করছে অর্থাৎ আগস্টের পরে সারা দেশ জুড়ে রাজনৈতিক উত্তেজনার জন্য দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে এর মধ্যে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে এক নতুন আলোচনা ঝড় সোনাল ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কাউন্সিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা করেছে যা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক এদিকে ভারতে আশ্রিত শেখ হাসিনাকে বাংলাদেশে পনেরো দিনের চূড়ান্ত নির্দেশ কোন কোন বিষয়ে সামনে রেখে চলছে কূটনীতিক চাপ এসব সবকিছুই থাকছে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে তাই ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর আপনি যদি আমার নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান আজকের বিশ্লেষণ কেমন লাগলো আজকে আপনার এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি বলতে চাচ্ছি যে অজিত দোভাল আমাদের খলিলুর রহমানকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন তো পনেরো দিনের সময় আসলে কি কারণে বেঁধে দিয়েছেন কি জন্য বেঁধে দিয়েছেন সেই বিষয়টাতে আলোচনা করার আগে আপনাদের সামনে আমি জাস্ট তিনটা বিষয় নিয়ে একটু একটু করে কিছু জিনিস একটু বলি যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ একটু সাবস্ক্রাইব করুন এবং অন্যকে উৎসাহিত করুন তার প্রথম কথা সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখনও শেখ বিচার ফাঁসি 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 এইটা নিয়ে ব্যাপক উৎপাদ এখনও কথাবার্তা চলছে এরপর আপনার এই আমাদের এনসিপির নেতা তিনি বলেছেন খলিল সাহেব আপনি আপনার বিমানের পাশে সিটে বসাইয়া শেখ হাসিনা এসে আমরা এখানে ফাঁসি দিবেন এই ধরনের কথাবার্তা বলতেছেন এখন আমার মতে আমরা যারা আওয়ামী লীগ করি বা আমরা যারা বঙ্গবন্ধু লীগ করি শেখ হাসিনা করি তারা এই ফাঁসির রায় এইটা যে হবে এটা আমরা সবাই জানতাম কারণ আমরা সবাই এটাও জানতাম যে এই বিচারে এই কোর্ট কোনো দিন কইব না যে শেখ হাসিনাকে ব্যাকশুর খালাস দেওয়া হলেও ওনাকে ক্ষমতাশিয়ায় দেওয়া হলে এই কথা তো না যে এটা বিশ্বাস ছিল আমরা সবাই না ফাঁসির রায় হবে এটা আমরা জানতাম ফাঁসির রাই তবে একটা জিনিস অভাবীছি আমি সেটা কি জানেন যে ফাঁসির রাইটা এইভাবে দাওয়া দেখ অবভাবি আমি কি মনে করছিলাম আপনাদের বলি ভাই মাইন্ড করে আমি ভাবছিলাম তারা একটা ফাঁসির রাই দিবে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হইলো তবে ওনার ফাঁসিটা হইতে হবে শাহবাগের মোড়ে সেইখানে ওনাকে ফাঁসি দেওয়া হবে এরপরে ওনার শরীরের কাপড় চোপড় খুলিয়া সমস্ত বস্ত্র খুলিয়া সেইটা নিয়ে টুপিটা পইরা এটা মিছিল করবো এই কাপড় দেখাইয়া এবং সেই দেহটা দেখাইয়া আমরা নারকির একটা মিছিল করব। এর কাছে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করব। নামাজ পড়ব বাইতুল মোকানোর সঙ্গে এরকম রাই দিবে বলে মনে করছিলাম ওইটা দেয় এর জন্যই মানে আমি খুব একটা ইয়ে হইতে পারিনি যে এটা কি রায় দিলেন নর্মাল একটা রায় দিলেন আপনারা তো তারপরও দিয়েছেন আমার কথা হচ্ছে যে বাংলাদেশ সরকারের যদি ক্ষমতা থাকে তা আমারই ধরে নেওয়া যায় দেখা সে তো শেখ হাসিনা আরে শেখ হাসিনা তো বহু দূর কি বাধায় তাদের হেডাম বা ক্ষমতা থাকলে আমার এটা ওই যে বিশ্বের সঙ্গে একটা পশম ছিঁড়া নিয়ে দেখা যে আমার এই দেশ থেকে একটা পশম ছিঁড়া নিয়ে দেখাই আর তারা শেখা সুতরাং এই বিষয়টা নিয়ে আর এই বিচার নিয়ে কথা বলবো যার নামে তো তোরা আর এরকম দুই হাজার ফাঁসিতে কোনো কিছু করতে পারবি না একটা লোমো ফিরতে পারবি না এটা হচ্ছে প্রথম কথা আর দ্বিতীয় বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে আজকের যুগান্তর যারা করেছেন জাস্ট আজকের যুগান্তর যারা চেন তারা হয়তো জানে এটা রিপোর্ট হয়েছে যে আবার সে একই কথা রিফাইন্ড হ্যায় তো এবার দেখাইছেন তারা তাদেরকে রিফাইন্ড না আমলি করতেন শিরিন শার্মিনী তবে যিনি আমাদের স্পিকার ওনাকে আসলে অনেকদিন কেউ জানেও না তবে আমরা যদি জানিও ওনাকে সেনাবাহিনীর নিরাপত্তা হেফাজতে রেখেছেন কারণ হচ্ছে যে পরবর্তী সংসদ হইলে সংসদ সদস্যদের গিয়ে তো পরাজিত স্বপত্ত নয় তবে এই জন্য নাকি ওনাকে সেনা ক্যাম্পে রেখেছেন অথবা সরকার কোন জায়গায় রেখেছেন সেটা জানি না সঠিক জানি না সেজন্য বলতে পারছি না তো এখন বলা হচ্ছে আজকের যুগ যুগান যে শিরিন শারমিন চৌধুরী আসতে পারেন অথবা আইবি রহমান আসতে পারেন অথবা সাবের হোসেন গত মাস দেড় মাস আগেও সাবের হোসেন একটা কথা হয়েছিল কিন্তু সাবের হোসেন চৌধুরী নিজেও বলছেন বিভিন্ন উন্নত সোসাইটি

এরা নব্বই একানব্বই ইলেকশনে আওয়ামী লীগ হারার পেছনে বাকশালীটা কাজ করছে আর এই বাকশালী গ্রুপটা কারণে তখন আওয়ামী লীগ বিভিন্ন আসনে হারছে আমি নিজেই বলতে পারি চট্টগ্রাম নয় আসন হাসছিলেন এক বাকশালীর কারণে আট আসন হাসছিলেন আরেক বাকশালীর কারণে এরপরেও সারা বাংলাদেশে এটা হয়েছে এরপরে যখন আপনার নব্বই নব্বইয়ের পরে যখন আবার পুরো বাকশাল আওয়ামী লীগে মিশে গেল মানে বাকশাল গ্রুপটা মিশে গেল তৎকালীন সময় জাতীয় ছাত্রলীগ অনেকে সবাই এরা মিশে যাওয়ার পরও কিন্তু এদের ভিতরে কিছু লোকের ওই জিনিসটা আমরা বাক্সাল ছাত্রলীগ আমরা সব বলবো শেখ হাসিনা বলবো না এই গ্রুপটা কিন্তু কাজ করছে দীর্ঘদিন প্রায় এরা দুই হাজার দুই হাজার পরবর্তীতে এরা খুব সক্রিয় ছিল মানে ওই বাক্সাল মিশে যাওয়ার পরে পুরো মিশে যাওয়ার পরে আওয়ামী লীগের সাথে এই গ্রুপটা ছিল এবং এই গ্রুপটা গত সতেরো বছরও ছিল বহাল বিভিন্ন ব্যবসা বাণিজ্য ধান্দা পানি করছে এবং এখনো আপনারা দেখে এখনো এরা বহাল আছে এদের কোনো ক্ষতি নেই এরা এনসিপির বিভিন্ন সমন্বয়কদের সাথে ব্যবসা বাণিজ্য চালায় যাচ্ছেন এরা আপনার বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন কেউ কেউ আমেরিকা যাচ্ছেন সৌদি আরব যাচ্ছেন সেখান থেকে আবার বিমানবন্দরে দিয়ে আসছেন যাচ্ছেন এদের কিন্তু কেউ একটা প্রসমোচনে মানে এরা সবকিছু আছে এরা যাচ্ছেন আসছেন এরা ইয়ে করছেন সবকিছু সব চলে মানে এরা এই গ্রুপটা অলরেডি ছয় জন ব্যক্তি ঢাকা এবং চট্টগ্রাম মিলে কলকাতায় গেছিল যে একটু কথাবার্তা বলবে আপার সাথে সেখান থেকে ওদের কথা বলার চান্স দেয় যার কারণে তারা ব্যর্থ মনোরথে ফিরে এসেছেন এবং এই গ্রুপটাই দেখবেন সবসময় এই গ্রুপটা আওয়ামী লীগের ভেতরেও আছে ছাত্র লীগে আছে যুবলীগে আছে মহিলা লীগে আছে মানে সব জায়গায় আছে এবং কোনো কোনো জায়গায়তে দেখবেন যে এই গ্রুপটা খুব ভালো পজিশন আছে এবং এরা নিশ্চুপ এবং এরা বাকিদেরকেও নিশ্চুপ থাকার জন্য পরচনা চালায় এই গ্রুপটাই আছে এই গ্রুপটা কারণে এবং এখন যে তিনজনের নাম বললাম যুগান্তর এটা আমার কথা না যুগান্তর পত্রিকাটা পড়লে আপনার হবে সুতরাং এটা বিচ্ছিন্ন অবস্থা এগুলো নিয়ে আপনারা কেউ মন খারাপ হওয়ার দরকার নেই বা এগুলোর ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই যতদিন আপা আছে যতদিন জননেত্রী শেখ হাসিনা আছে ততদিন আমরা শেখ হাসিনার সাথে আছি নাকি আর তৃতীয় বিষয় যেটা সেটা হচ্ছে আসলে এই বন্দর আমাদের চট্টগ্রাম বন্দর তো বন্দরটা এখন ঠিক সতেরো তারিখে যেদিন আমাদের নেত্রীর ফাঁসির রায় কার্যকর রায় দিয়েছে সেই দিনই একদম সেম টাইমে আবার বত্রিশটা মধ্যে ভাঙা বাড়ি ভাঙা বাড়ি ভাঙতে গেছে সুতরাং ভাঙ থেকে গেছে এবং এটা নিয়ে এখন আবার কেউ কেউ বলতেছেন হ্যাঁ দেখছেন আপনার বাপের জিগান অমুকের জিগান কেন এই বত্রিশ আরে ভাই বাইঙ্গা তো এটা কিছু নাই এখন আর বাংলাও কে আর ফুটবল খেলার মাঠ বানাইলো সেনাবাহিনী তখন চাইছে ভাঙছে এখন সেনাবাহিনী দেখাইছে যে আমরা একটু লিবারাল আছি ভাই না এদ্দু এইটা নিয়ে অতি আপনাদের একদম সেনা প্রধান সেনাবাহিনী দেখেন ভাঙতে দেয় নাই আমেরিকান চাপে ভাঙতে দেয় নাই এইসব হাইপ দিলা লাভ নাই কারণ কি জানেন এই কথাটা বলার কারণ কি সেটা হচ্ছে যে আপনার তাও আজকেরই ঘটনা সেটা হচ্ছে যে আমাদের মান্যবর সুদী ইউনুস ওই সেনাবাহিনীর একটা প্রোগ্রামে গিয়েছিলেন গতকাল সেই প্রোগ্রামে গিয়ে উনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তি যে সেনাবাহিনীর কারণে এই অভ্যুত্থান বা এই সরকারকে দ্রুত পতন করার সম্ভব হয়েছে বুঝছেন কে বলতেছে এটা তিনি বলছেন সেনাবাহিনীর কারণে এই সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছিল তার মানে কি সেনাবাহিনী যে আমরা এতদিন যারা বলছি সেনাবাহিনী পিছে ছিল অনেকে বলছে যে না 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 এইভাবে বলেন না ওইটা সেটা আজকে ডাক্তার ইউনুস ওপেন মুখে স্বীকার করে দিলেন যে সেনাবাহিনী করেছে কাজ এই ছিল তিনটা তো এখন আসা যাক সেই আপনার পনেরো দিনের কি আপনার জানেন যে গত পরশু দিন গত পরশু দিন রাতেই আপনার খলিলুর রহমান আমাদের

আপনার ওই আমেরিকাতে যাইয়া ওনাদের যে তিন রাহিনীর প্রধান যে ইন্ডিয়ান যে মহিলা এখন বর্তমানে কি জানি নাম ভাই নাম নাম আমি মনে রাখতে পারি না ভাই মাপ চাই আপনাদের কাছে বয়সে গেছে নাম মনে থাকে না যে মহিলা যিনি আছেন ইন্ডিয়ান বংশোদ্ভূত ওনার সাথে কথা বলে এসেছেন তো ওনাকে ওনাকে বলেছেন যে মানে উনিও ওই ব্যাপারে মৌরুবাদীর ব্যাপারে কথা বলেছেন কিন্তু আচ্ছা কি কথা সেটা হচ্ছে এতটুকু জানি যে মৌলবাদ নিয়ে বা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে কথা হয়েছে এরপর উনি কাতার কাতার থেকে ঢাকায় এসে আপনার ইয়ের সাথে কথা হয়েছে সেই বৈঠক শেষ করে ওখান সরাসরি উনি বিমানে চেপেছেন সেই বিমানে উনি দিল্লি গিয়েছেন একদিন আগে কারণ কি জানেন ওনাদের যে জিও লেটার সেখানে নাকি লেখা হয়েছে যে আগামী আজকে মিটিং আছে মিটিং এর পরে একটা টাইম দেওয়া চলতো চারটা বা পাঁচটার সময় ফ্লাইট ধরতে হবে ফেরত আসতে হবে বেশি থাকতে হবে না তার কারণে সম্ভবত একদিন আগেই উনি চলে গেছেন যে ভাই টিকিট চেঞ্জ কর একদিন আগে যাই ওখানে দিল্লিতে গেলেন তো দিল্লিতে ওনাদের জন্য যে হোটেল রুম বুক করা ছিল দিল্লিতে আপনার তিনটে রুম বুক করা ছিল খুব কস্টলি হাই ক্লাস রুম ওখানে উঠে নেয় উনি ওই হোটেলে উঠে নেয় এখন যা বলা হচ্ছে যে উনি সম্ভবত আপনার এই ইন্ডিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাড়িতে উঠেছেন বা কোথাও উঠেছেন এইটা আসলে এখন কেউ আমরা বলতে পারি যে আসলে কোথায় ওখানে পরে উনি ওই দিন রাতে ডিনার টেবিল যেই ছবিটা আপনার ব্যানারে দেখছেন ডিনার টেবিলে অজিত ডোয়াল সাথে কথা হয়েছে সেখানে নাকি অজিত ধোবাল সরাসরি ওনাকে আপনার ইয়ে দিয়েছে যে একটা কথা বলেছে যে বাংলাদেশে ওই যে দিল্লিতে যে ইয়েটা হয়েছে দিল্লিতে যে বোম ব্লাস্ট এইটার সাথে বাংলাদেশে কে কে জড়িত বা বাংলাদেশের কারা কারা জড়িত এবং কে কে ছিল সেগুলো উনি বলেছেন বলে একদম কনফার্ম কে কে জড়িত সেটা আমি এর আগের ভিডিও বলেছিলাম তারপরে আপনাদের সুবিধার তো আবার বলি যারা শুনে নেন শুনে নেন সেখানে যেটা পাওয়া গেছে এটা বিভিন্ন মিডিয়াতে এসে গেছে অলরেডি এবং ইন্ডিয়ার চার চারটা সংস্থা রিপোর্ট আপনাকে সেম এটা আসবে হয়তো আপনারা জানবেন যে জুবাইর আহমেদ চৌধুরী হিজবুত তাইরিন ঢাকা প্রধান এবং ইব্রাহিম ইলাহি জাহি পাকিস্তানের জামিয়াতে মার্কাজি আল ইহাদ নেতা শাহালার এইসব হারামচোদা সংগঠনের নামও আমার প্রত্যাশিত এরপরে ডাক্তার নাসিরুল গনি যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি এখন আছেন যিনি সচিব মানে এটা হোম এফেয়ার্স স্বরাষ্ট্র সচিব যিনি তিনি মোহাম্মদ আজিজ ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আজিজের কথা বলছেন এবং আপনার আনসারুল্লাহ বাংলা দুইজন এবং সুমন আহমদ বিস্ফোরক বিশেষজ্ঞ এরা ছিল আর পাকিস্তানের আপনার ওই যে লস্করি তৈরি প্রধান নেতা এরা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন আপনার ওই যে আমাদের যে এখন যে স্বরাষ্ট্র সচিব আছে এ তো যখন নিয়োগ পাইছে তখনই তারপর থেকে লেখা হয়েছে যে হিসব তাইরির সাথে যুক্ত ছিল এবং নর্থ সিটি কর্পোরেশনের যে লোক যে হিসব তাইরির আরেক নেতা নর্থ সিটি কর্পোরেশনের যে মেয়র লেখক শিওসেম মেয়র তো না ও প্রশাসক আর কি শিওসেম এদের ব্যাপার অনেক লেখালেখিয়েছে বাংলাদেশের পত্রিকা ঠিক আছে এরা এই ঘটনায় নাকি এখন জড়িত একটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে যেই কথাটা একটা অযোধ্যবান ইয়ের বলছে খলিলকে বলছে এছাড়াও খলিলকে বিয়াল্লিশটা স্পট 42 স্পট 42টা স্পটের কথা বলেছে যেগুলো বাংলাদেশের ভিতরে রাজশাহীতে আছে খুলনাতে আছে রংপুরে আছে যশোরে আছে ঢাকায় আছে চট্টগ্রামে আছে কক্সবাজারে আছে পুরো বাংলাদেশে 42টা স্পটের কথা বলেছে যেখানে সন্ত্রাসীদের ট্রেনিং দেওয়া হয় যেখানে সন্ত্রাসীদের গোপন মিটিং করা হয় যেখানে বিভিন্ন এই জামাতুল মুজাহিদিন তারা আল ও মুক্ত মুক্ত জামাত ইসলামী সংগঠন যতগুলো আছে সন্ত্রাসী সংগঠন এগুলো সবগুলোর ঘাটি বাংলাদেশে এখানে আছে এবং এদের সবাইকে প্রশিক্ষণ দিচ্ছে আইএসআই পাকিস্তানের ইন্টেলিজেন্স সংস্থা প্রশিক্ষণ দিচ্ছে ভিডিও ফুটে সহ নাকি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে পনেরো দিন সময় দেওয়া হয়েছে কাকে আমাদের খলিলকে যে পনেরো দিনের ভিতরে যদি অ্যাকশন মানে যেটা দেখার মতো একশন যদি না হয় তাহলে যে কোনো মুহূর্তে ওনারা ওনারাও ওনাদের অ্যাকশন করে জন্য তখন এই যে ইন্ডিয়ান বোমা হামলায় যে আপনার ইয়ে জড়িত কে বাংলাদেশে জড়িয়ে পড়ছে এটা কিন্তু আপনারা গতকালকে এই দুই তিনটা মিডিয়ায় সজীব জয়ের কিছু কথাবার্তা ইন্টারভিউ আপনারা দেখেছেন যে সে নিজেও বললি বলেছে এবং একটা জিনিস সজীব জয় বলেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং যুক্তরাষ্ট্র মানে আমেরিকান গভর্নমেন্ট উভয়ই চিন্তিত বাংলাদেশের মৌলবাদীদের এই উত্থান এবং এইসব জঙ্গি কর্মকাণ্ড এটা কিন্তু একটু খেয়াল করেন যে কর্মকাণ্ডে এটা জড়িত বিষয় গত বছরের মধ্যে চার বছর মজার মানে আমাদের শেখ হাসিনা সরকার বা আওয়ামীর সরকার লাস্ট তিন চার বছরের মধ্যে ডোনাল্ড লু ডোনাল্ড লু নামে একজন ছিল না যে এশিয়ান বিষয়ক যে ইয়ে ছিলেন যার দায়িত্ব ছিল বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ভারত শ্রীলঙ্কা নেপাল ভুটান এগুলার

পল কাপুর হচ্ছে যে অরিজিনালি ইন্ডিয়ান বংশোদ্ভূত তার জন্ম দিল্লিতে তার পড়ালেখার অনেকটাই দিল্লিতে হয়েছে এবং এরপরে আমেরিকাতে এবং উনি শিক্ষক এবং গবেষক কারণ সবচেয়ে গবেষণার কাজ কি জানেন গবেষণার কাজটাই হচ্ছে যে ইসলাম এবং মৌলবাদী শুধু ওনার গবেষণাটা টোটালি পাকিস্তানের ইসলামিক মৌলবাদীদের নিয়ে যে গবেষণা করেছিলেন যে উনি বলেছিলেন যে ওই গবেষণা যে ওই মৌলবাদীরা ইসলামাইজেশনের যে মৌলবাদিতা আছে সেটাকে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে শিক্ষিত করে রাষ্ট্রীয় নিয়ম কারণ মেনে ফেলছে সেই ব্যক্তি যে কিনা গবেষণা করছে কিনিয়া মৌলবাদীদের উত্থান জঙ্গি সন্ত্রাসী হিজবু তাইরি মাহিরি অমুক তমুক যা আছে লস্কর সেই ব্যক্তিকে এখন ঠিক ডোনাল্ডোর জায়গায় এনে বসেছে বুঝতে পারছেন হিসাব তার মানে কিভাবে মারতেছে ওইদিকে আমেরিকার তিন বাহিনী প্রধান উনিও ইন্ডিয়ান বংশোদ্ভূত সনাতনী মহিলা এইদিকে পাল কাপুর উনি আবার এই ইসলামাইজেশনের কারণে যে মৌলবাদীদের মাইরা দিতেছেন ডট ডট ওই ব্যক্তি ডায়না বসাইছেন যিনি এই অঞ্চলে এশিয়ান অঞ্চলে যে মৌলবাদী শক্তি এটার উপর গবেষণা করেছেন দীর্ঘদিন একদম বাটাম লাগে আমার উনি তো বসানো হয়েছে এবং এই মুহূর্তে ওই যে আপনার আরেকটা ছিল না আমাদের এ হাসার হাসা হাসা এখনো

এটার জন্য কিন্তু আমেরিকা কোনো কথা বলা নেই চোখ একদম তারাও এমন একটা ভাবছে আবার আমেরিকান বিভিন্ন যে সংস্থাগুলো আছে মানবাধিকার সংস্থা ওরা ঠিকই সবাই চিল্লাইতেছে যেমন আজকে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের পাঁচ দেশের যে সংস্থা আছে মানে ইউরোপিয়ান ইউনিয়ন চলেই এদের উপরে এরা আজকে বিবৃতি দিয়ে বসে জার্মান বেলজিয়াম ফ্রান্স ইংল্যান্ড এরকম পাঁচটা বড় সংগঠন মানে যারা চাইলে ওই সংগঠনগুলো চাইলে সব দেশের সবকিছু নাড়াইয়া দিতে পারে কয়েক ঘন্টার ভিতরে এই সংগঠনগুলো কথা বলবো না এবং আপনি এখন বুঝছেন যে পনেরো দিনের সময় সেই কথাই আবার আসে সেই পনেরো দিনের সময় হচ্ছে এই বিয়াল্লিশটা বেজ ভাঙিয়ে দিতে হবে বাকি ওই যে দুইটার কি করবে সেটাও দায়িত্ব আর বাড়াবাড়ি করতে মানা করেছেন যদি পনেরো দিন আগামী পনেরো দিন তো পনেরো দিনও সময় পাই কিনা জানি না কারণ আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সম্ভবত দেখবে হয়তো চার পাঁচ তারিখ থেকে আমরা ডিসেম্বরের চার পাঁচ তারিখ থেকে হয়তো দেখতে পারি যে কোথাও না কোথাও মরছে পড়ছে এবং আরও বলে দিচ্ছি যে এই যে সন্ত্রাসী সংগঠন আইএসআই এর যেসব সংগঠনগুলো বাংলাদেশ আছে এইটা যদি আগামী বাহাত্তর ঘন্টার ভিতর বন্ধ না করায় সেটার একশো না ইন্ডিয়ান নিবে বলে আমার কাছে এই মতো ইনফরমেশন এবং এই ইনফরমেশন হয়তো আপনারা মনে করতে পারেন যে দৌর ভাই আপনি কি আপনি কি থেকে আজকে না কালকে না এক সপ্তাহের ভিতরে আমি যা বলেছি তাই আপনারা দেখতেও পাবেন শুনতেও পাবেন বিভিন্ন বড় বড় নিউজ চ্যানেল ইউটিউবারের কাছ থেকে